নমস্কার বন্ধুরা, আমি পিয়ালি, রুদ্রিক হ্যাংলা হেসেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো লোটে মাছের ঝুড়ি। এই লোটে মাছের ঝুড়িটা তো তোমরা অনেকেই পারো, কিন্তু আমি কিভাবে বাড়িতে লোটে মাছের ঝুড়ি বানাই সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করে নেব। চলো দেখে নাও আমি কিভাবে লোটে মাছের ঝুড়িটা বানাই। দেখো, আমি লোটে মাছের ঝুড়িটা রেসিপিটা বানানোর জন্য আমি এখানে লোটে মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে প্রায় আধা ঘন্টা রেখে দিয়েছি। এই কারণে রেখে দিয়েছি কারণ নুন হলুদ মাখালে লোটে মাছ থেকে একটা জল বেরোয়, সেই জলটা আমি ঝরিয়ে নিচ্ছি। এবারে দেখো, আমি এখানে একটা মশলা বেটে নিয়েছি। এটা হচ্ছে, এর মধ্যে আমি দিয়েছি আদা, পেঁয়াজ, রসুন আর দিয়েছি দুটো কাঁচা লঙ্কা বাটা আমি নিয়ে নিয়েছি। আর দেখো কুচো পেঁয়াজ নিয়েছি আর কুচো টমেটো নিয়েছি। চলো এবার মূল রান্নার দিকে যাওয়া যাক। দেখো, প্রথমে আমি কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। একটু বেশি পরিমাণেই এখানে একটু সর্ষের তেল লাগবে, আমি এখানে একটু বেশি করেই একটু সর্ষের তেলটা নিয়ে নিচ্ছি। নিয়ে তেলটা আমি ভালো করে গরম করে নেব। দেখো, আমার তেলটা গরম হয়ে গেছে। এবার আমি লোটে মাছগুলোকে ভেজে নেব। ভালো করে একটু ভেজে নিতে হবে লোটে মাছগুলোকে। আমার লোটে মাছগুলো প্রায় ভাজা ভাজা হয়েই গেছে। যেহেতু আমি লোটের ঝুড়ি বানাবো, তো লোটে মাছগুলোকে আমি সব এইভাবে ভেঙেই নিয়েছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব কুচানো পেঁয়াজ আর দিয়ে দেব কুচানো টমেটো। দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করব। দেখো, আমার এটা প্রায় টমেটো আর পেঁয়াজ দিয়ে ভাজা ভাজা অনেকটাই হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ, আদা, রসুনের একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে সেই পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। এবারে এই আমি দিয়ে দেব এর মধ্যে হলুদের গুঁড়ো। যেহেতু আমি আর কাঁচা লঙ্কা বেটেছি সেই জন্য অল্প পরিমাণে শুকনো লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে এবার সমস্ত মশলা একসাথে আমি ভালো করে এখনই কষিয়ে নেব। এতে পরিমাণ মতন নুন আর দিচ্ছি পরিমাণ মতন মিষ্টি। দিয়ে এবার আমি ভালো করে কষাবো, কারণ তোমরা সবাই জানো যে লোটে মাছ করতে গেলে কিন্তু ভালো করে নাড়াচাড়া করতে হয়, না হলে কিন্তু তলায় লেগে যাবে। আর এটা পুরো ভাজা ভাজা হবে, আর এই যে জল জল ভাব রয়েছে সেটা একদমই থাকবে না, সেটা পুরো শুকনো হয়ে যাবে। দেখো লোটে মাছের ঝুড়ি থেকে আমার কত সুন্দর তেল রিলিজ করছে চারদিক থেকে, দেখতেই পাচ্ছ, আর কতটা ঝুরঝুরে হয়েও গেছে। এবার আমি এই রকম অবস্থাতে দিয়ে দেব একটু গরম মশলার গুঁড়ো, দিয়ে আমি আরেকটু ভাজা ভাজা করে নেব। দেখো কতটা ঝুড়ো ঝুড়ো হয়ে গেছে। দেখো আমার লোটে মাছের ঝুড়িটা রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব, দিয়ে আমি সার্ভ করে নেব। তাহলে দেখেই নিলে আমি লোটে মাছের ঝুড়িটা কিভাবে রান্না করেছি। এইভাবে তোমরা বাড়িতে একবার রান্না করে দেখো, আশা করি ভালো লাগবে। আমার পরিবারের তো সবাই এইভাবে লোটে মাছের ঝুড়ি দিয়ে গরম গরম ভাত বর্ষার দিনে খুবই ভালোবাসে খেতে। আর আমার মতন করে তোমরা ট্রাই করে দেখো তোমাদের কীরকম লাগে। অবশ্যই কমেন্টে জানাবে যে আমার রেসিপিটা তোমাদের কীরকম লাগলো। আর লাইক করতে, শেয়ার করতে একদম ভুলবে না। আজকের জন্য এটুকুই, টাটা।